বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের প্রতিষ্ঠাতা আহমেদ Abu Jafar বলেছেন, সাংবাদিকদের অধিকার আদায়ের আন্দোলনে মুখে কালো কাপড় নয়, বরং মাথায় লাল কাপড় বেঁধে রাজপথে নামতে হবে। শনিবার 16 আগস্ট বিকেলে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ সাংবাদিক নির্যাতন প্রতিরোধ ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে তিনি এ মন্তব্য করেন।
যে একটি কালো অধ্যায়, সেটি বাংলাদেশ থেকে চিরতরে নির্মূল হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। এদেশের সাংবাদিকরা সুন্দর পরিষ্কার একটি অধ্যায় উপহার পাবে যদি সরকার এবং রাষ্ট্রের পক্ষ থেকে সাংবাদিকদের তালিকা প্রণয়ন করা হয়।
আহমেদ Abu Jafar বলেন, দীর্ঘদিন ধরে সাংবাদিক সমাজ বঞ্চিত, পেশাগত নিরাপত্তা ও জীবনের নিরাপত্তা আজ মারাত্মক হুমকির মুখে। নির্যাতন, হত্যা, মিথ্যা মামলা সবকিছু মিলেই সাংবাদিকদের ভূমিকা বাধাগ্রস্ত হচ্ছে। সভায় প্রধান অতিথি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর আব্দুল লতিফ মাসুম বলেন, যুগোপযোগী নীতিমালা তৈরি করা এখন সময়ের দাবি। অন্যান্য অতিথিদের বক্তৃতা বিশেষ করে চৌধুরী রাশিদ উদ্দিন মাহমুদ, মনির হোসেন কাজী, নাজমুল হাসান বাবু, টুটুল চৌধুরী। অন্য বক্তারা বলেন, সাংবাদিক ও সাংবাদিক সংগঠনের সঙ্গে আলোচনা করে দ্রুত একটি সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। মাঠ পর্যায়ে সাংবাদিকদের হয়রানি, হামলা ও হুমকি বন্ধে সরকারকে কার্যকর উদ্যোগ নিতে হবে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সাংবাদিক নেতারা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। অনুষ্ঠান সঞ্চালনা করেন মোতাহার বাবু ও ফাতেমা আক্তার। বাংলাদেশের সাংবাদিক সমাজ আজ কঠিন সময় পার করছে। তাদের দাবি সুরক্ষা আইন, মর্যাদা ও নিরাপদ পেশাগত পরিবেশ।